সালমান ভাই ছিল একটা টাইপের নায়ক, যে সে হলো রোমান্টিক নায়ক এবং স্টাইলিশ নায়ক। যেমন এটা অনেক মেমোরির সাথেই খেলছে, খালি আমাদের সাথে হয়েছে ভাইয়া এত ভালো মানুষ, একটা নতুন ফ্যান আমার থেকে এসে নিছে, খাটকা কাইটা ফেলাইছে, কারণ স্টাইলের জন্য। এটা একটা স্টাইল, তার ব্র্যান্ডিং। পরিচালক তাকে কিছু বলে নাই। আপনি দেখেন আমাদের সদ্য রাজু ভাইয়ের একটা ইন্টারভিউ, একজন পরিচালক তাকে কিছু বলে নাই, তার মেধা থেকে কিন্তু সে কিছু ফিট করছে। দেখুন যে গেছে একটা টুপি পড়ছে, সে কক্সবাজার গেছে কয়েকটা টুপি পাইছে, রাঙ্গামাটি কয়েকটা পড়ছে স্টাইলিশ, আবার বিচে গেছে গান করতে লং কোট পড়ছে। তার এই যে সাপ মেমোরিগুলা ইংলিশ ছবির কিছু ক্যাটাগরি করছে সে। এই যে এখানে হাঁটুর ভিতরে সে রুমাল বাঁধছে, এখানে রুমাল বাঁধছে, এখানে ডাইনাতে ব্যাস পড়া, ডাইনাতে ঘড়ি পরা, বামাতে ব্যাস পড়া, এই এই যে নতুন নতুন এই স্টাইলগুলো কিন্তু সালমান ভাই অবভিয়াসলি আনছে, আনছে দিকে কিন্তু এটা তো এখন অনেকে বলতেছে জানে, আমার মতো অনেকে জানে, জানছে। ইভেন তখনই আমি দেখছি যে তারে ওই সময় শাহরুখ খানের সাথে সে দেখা করতে গেছে এবং শাহরুখ খানের সাথে মুলাকাত হয়েছে। তো বলছে ও ওই দেশের সুপারস্টার, এ ওই দেশের সুপারস্টার। তো এই সব কিছু মিলেই মনে করেন যে এত ওই যে যেমন বলে না হিন্দি ফিল্ম আমার থেকে পাঁচশো বছর আগানো, আমি বলি তো আমাদের সালমান আমাদের নাম ধরে বলি, আমাদের সালমান আমাদের থেকে এক হাজার বছর আগানো এই স্টাইলিশ করে গেছে। তো ওই সময় জসিম ভাই ছিল, জসিম ভাইয়ের ছবি যেমন বোম্বেতে সানি দেওলের ছবি ছিল, রিল মানে যেটা হলপিন কয়, হলপিনের দাম অনেক রেট ছিল। বাংলাদেশে ছিল জসিম ভাই, অনেক রেট ছিল, খুব ভরপুর। তারপরে ছিল মনে করেন মান্না ভাই অ্যাকশন হিসেবে ভরপুর, কেউ কিন্তু মানে না। রুবেল ভাই শুক্র শনি ব্যস্ত, হলের হলে যদি ফোলা পাই মানে ইয়াং, আপনাদের মতো আমাদের মতো তখন একদিনে তিনবার দেখতো ছবি, শুক্র শনি রবি সোমবারে তার টেবিল কালেকশন হয়ে যেত। কেউ কিন্তু তখনই না। একদিন তো আমাদের দিলদার ভাই দুই লক্ষ টাকার মিশন নিত, আমাদের আমার দেশের বাড়ি দেশে একসাথে তার সাথে চাঁদপুর হোম ডিস্ট্রিক্ট, সে আমার দেশি ভাই। দিলদার ভাই তখন সরি দুই দুই লক্ষ টাকা নিত এক ছবিতে রেমিনেশন। দিলদার ভাইয়ের মতো মানুষ প্রচুর ব্যস্ত ছিল, মানে কমেডি হিরো সে, এবং খুব নাম করা হিরো, বাংলাদেশের একজন কমেডি হিরো। তো রাজীব ভাই, রাজীব ভাই আর শরীফ আহমেদ শরীফ ভাই কত হিট হিট খলনায়ক, তারপরে রাজীব রাজীব ভাই কত হিট খলনায়ক। তো সবাই সবার কাছে ব্যস্ত ছিল। এই যে এটা যে মানুষ একটা ভুল বোঝায় যে না, এখন এটা যদি হইতো যে ইমন ভাই একা ইন্ডাস্ট্রিতে ছিল আর কেউ করছে না, তো প্রতিদ্বন্দ্বী কিন্তু ছিল না। আর তখন এত রাজনীতি ছিল না, তখন এত রাজনীতি ছিল না, এত গ্রুপিং ছিল না। এখন যে ডিজিটাল ফর্মে যে গ্রুপিংগুলো হচ্ছে, যে রাজনীতিগুলো হচ্ছে, এই জন্য তো এফডিসির এই দশা হচ্ছে না। একতা নাই, মানুষের সাথে কোনো মিল মহব্বত নাই, সিনিয়র জনকে সম্মান দেয় না, একজনকে একজনকে টানে না, একজনের উপর ইন্ডাস্ট্রি জিম্মি হয়ে গেছে। লাভটা কি হচ্ছে?
সবশেষ বিষয়টা সেন্সিটিভ।